নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ঢুকলো। তো কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, আজ কিন্তু এইমাত্র জানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তো কোন কোন সুবিধাভোগীরা এবার কৃষক বন্ধু প্রকল্পের ডবল টাকা পাবে, আজ এই মুহূর্তে লাইভে জানিয়ে দেওয়া হয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবার কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হচ্ছে, আজ কিন্তু এই মুহূর্তে একটি প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে। আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে সরকারের তরফ থেকে, আর সেই আর্টিকেলে সমস্ত বিষয় বলে দেওয়া হয়েছে। তো কি জানানো হয়েছে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এখনই ব্যাংকে টাকা দেবে, আজ কোন কোন জেলায় টাকা ছাড়বে এবং কারা টাকা পাবে। এবার 2025 সালে খরিফ মরশুমে সবাই পাবে ডবল টাকা। তো চলুন দেখে নিই কোন কোন জেলায় আগে টাকা ছাড়বে এবং কারা ডবল টাকা পাবে। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল, আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্প কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী 2019 সালে চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে 10,000 টাকা করে দেওয়া হয়। আর যদি 1 একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন 4,000 টাকা। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 12ই জুন।
কিন্তু এই চলতি বছরে 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেবে, আর সেটা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে কৃষি দপ্তর, চলুন দেখে নিই। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকাটা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর ঘোষণা করা হলো। তো কী সুখবর ঘোষণা করা হয়েছে চলুন দেখে নিই। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথমে টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন এই সমস্ত জেলায় ধাপে ধাপে টাকা দেওয়া হবে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এর মধ্যে যদি আপনারা প্রথম কিস্তির টাকা অর্থাৎ 2024 সালে খরিফ মরশুমের টাকা বা রবি মরশুমের টাকা না পেয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু নথি যাচাইয়ের কাজ শেষ। আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। এর মধ্যে যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা বা 2024 সালে খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে কিন্তু সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকে তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটো কিস্তির টাকা মিলিয়ে মোট 4000 টাকা পাবেন একটি কিস্তিতে। এই টাকা আজকেও দেওয়া হয়েছে এবং আগামীকালও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংকের তথ্য ভুল থাকার কারণে অ্যাকাউন্টে টাকা পাননি, সেই সমস্ত কৃষকরা এবার খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাটাও ব্যাংক অ্যাকাউন্টে পাবে। সেই সমস্ত কৃষকদের এবার দেওয়া হবে 4000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক বারবার চেষ্টা করে পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না।
তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে। তো সেই কারণেই বর্তমানে অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন না কৃষকরা এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে। সেখানে গিয়ে যদি আধিকারিকদের বলেন যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে কৃষি আধিকারিক অফিসাররাই আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই কিন্তু বর্তমানে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।